আমি অ্যাডভোকেট রেজাউল করিম।
জি,
আমি আসলে দুই হাজার এগারো সন থেকে diabetes আক্রান্ত। আমি diabetes ধরার পর থেকে আমি প্রথমে অন্যান্য মুরব্বীদের পরামর্শে বা আমাদের আরও পেশেন্ট আছে তাদের পরামর্শে বারডেমে যাই এবং বারডেমে যেয়ে সদস্য হই। আজকে দীর্ঘ বারো বছর ধরে আমার diabetes এক যুগ।
বারো বছর মানে কিন্তু এক যুগ। হ্যাঁ হ্যাঁ, এক যুগ উনি diabetes পুষতেছেন।
জি, এখন প্রথমে আমাকে দিয়েছে ওই যে ডাইটা ওয়ান, এরপরে ডাইটা থ্রি, এ টু, এরপরে ডাইটা থ্রি। সাথে সাথে দেখা গেল আমার আস্তে আস্তে একটু কিডনিতে পেয়েছে, একটু ফ্যাটি লিভারে পেয়েছে। আস্তে ওষুধ ছিল আমার একটা, আস্তে আস্তে ইনসুলিন সহ আমার ওষুধ দিয়েছে চার পাঁচটা। আমি ডাক্তার জাহাঙ্গীর কবিরের পেজটা ফলো করে আমি এখানে তিন মাস ধরে আসি, মোটামুটি এখন আমি সুস্থ অনুভব করছি এবং ওষুধ বা আমার ইনসুলিন নিতে হচ্ছে না আর কি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি জি
আমরা বুঝতে পারছেন তো? এখন উনি আমাকে বলছেন ফলো করছেন, তো আমরা শব্দ কার হয়? শব্দ হবে না। হ্যাঁ, তো এখন শোনেন, উনি আমাকে ফলো করছেন। এখন আসেন, আমরা যেটা জানতে চেয়েছি সেটা হলো যে এই বারো বছর উনি ভালো হলেন না, এটা কি আপনার মোবাইল ব্যাগের ভিতর? আচ্ছা আচ্ছা, তো বারো বছর যে ভালো হলেন না, হ্যাঁ, এটা কেন হলেন না এখন কি সেটা বুঝতে পেরেছেন কিনা?
জি।
হ্যাঁ বলেন সেটা একটু, সবাই শুনুন।
আসলে ওষুধ দ্বারা diabetes বা এই পুরোপুরি নির্মূল করা সম্ভব না, এটাকে দমিয়ে রাখা যায়। স্যারের পরামর্শে এবং এখানে এসে সেমিনার করে আমি যতটুকু জানতে পারছি, একটা ভালো উদাহরণ আমার মনে হয় দিলে ভালো হয়। যেমন একটা পুকুরে কচুরিপানা থাকে, পুরো পুকুরটা কচুরিপানা, যখন আমরা গোসল করতে যাই পানি সরে ঝাটকে ঝাটকে দিলে যত খালি হয় ততটুকু আমার ইনসুলিনের মাধ্যমে ওষুধের মাধ্যমে খালি হয়। পরবর্তী আমার মনে হয় দশ মিনিট পরে আবার ওই জায়গাটা ভরে যায়। ঠিক জেনারেল চিকিৎসায় আমার মনে হয় এইভাবেই হয়। আর স্যার যে পদ্ধতিটা দিয়েছেন jk lifestyle, এখানে আমার মনে হয় এই কোষগুলি আস্তে আস্তে খালি হয়, মানে পুকুরের কিনার থেকে কে যেন মানে পানাগুলি টেনে উপরে ফেলে দিচ্ছে, পুকুরের পুকুর আস্তে আস্তে খালি হয়ে যাবে। আমার ধারণাটা এরকম আর কি।
আবার অযত্ন অবহেলা করলে আবার ভরে।
আবার অযত্ন অবহেলা করলে আবার ডেমোনিয়া পুকুর ভরে যাবে।
এটা খুব চমৎকার একটা উদাহরণ, তাই না?
জি জি জি
পছন্দ হয়েছে আপনাদের? মানে ধরেন আমরা কচুরি পানা যদি পূর্ণাঙ্গভাবে পরিষ্কার করি, আবার যদি ফেলে রাখি আবার পূর্ণাঙ্গভাবে কচুরি পানায় ভরে যাবে।
জি
নিয়মিত যদি যত্ন নেই তাহলে খালি হবে। আর এখন ওই ওষুধ দিয়ে আমরা একটু চিনি কমাইতেছি, কিন্তু কচুরি পানা কিন্তু থাকতেছে, আমি শুধু একটু সরাইতেছি।
হ্যাঁ, মানে ওই যে পানি পানি ঢেলে দিয়ে যতটুকু মানে ফাঁকা করা যায়। জি।
এটা খুব ভালো উদাহরণ। তবে আসলে এই উদাহরণটা যদিও যথার্থ না, কেননা আমরা diabetes রোগীদের চিনি মাপি, রক্তের চিনি, আর ওই রক্তের চিনি বেড়ে যাওয়াকে diabetes বলি। আর ওই রক্তের চিনি কমা মানে বুঝি diabetes কমছে, কিন্তু চিনিটা যায় কোথায় সেটা আমরা এগুলো নিয়ে আমাদের কোনো ধারণা নাই। তো কনভেনশনাল চিকিৎসায় কি হয়, রক্তের চিনি কমায় ওই চিনিটা নিয়ে কোষের মধ্যে ঢুকানো হয়, যেই কোষে আগে থেকেই জায়গা নাই। তো এতে চিকিৎসা করে ক্ষতি হচ্ছে বেশি, কারণ কোষের ওভারলোড কিন্তু ভালো তো হচ্ছেই না, দিন দিন বাড়ছে, যার ফলে ওনার ওষুধ সংখ্যা, ইনসুলিন এগুলো দিন দিন বেড়েছে। এক যুগ চিকিৎসা করে ওনার রোগের মাত্রা, রোগের ধরন, রোগের রকম, ওষুধের মাত্রা, ওষুধের ধরন, ওষুধের রকম বেড়েছে।
বুঝেননি কথা? যদি দমনও হইতো তাও আমি মনে করতাম ভালো, কিন্তু এটা তো উল্টা ক্ষতি করতেছে, বুঝতেছেন আপনি? ধরেন কোষের বারোটা বাজাচ্ছে, ধরেন আপনার চিনিটা কোষে জোর করে ঢুকাচ্ছেন ইনসুলিন দিয়ে, যেই কোষে জায়গা নাই, তাহলে এটা উল্টা ক্ষতি হইতেছে না? এটা বুঝেছেন আপনি?
জি জি।
মানে আপনি কিন্তু যদি এমন হতো যে না এটা কোনো ক্ষতি করতেছে না, দমন রাখছে, তাও আমি মনে করেন খুশি হইতাম, কিন্তু এটা তো স্পষ্ট ক্ষতি করতেছে, কোষের বারোটা বাজাচ্ছে, কোষ নষ্ট করতেছে, বুঝতেছেন না? কচুরি পানা তো দিঘির ক্ষতি করে না, এটা তো আপনার ক্ষতি করতেছে, বুঝলেন না কথা? এটা তো আপনার ক্ষতি করতেছে, আপনার সেলগুলোকে ধ্বংস করতেছে, নষ্ট করতেছে, চোখ নষ্ট হইতেছে, লিভার ড্যামেজ হইতেছে, কিডনি ড্যামেজ হইতেছে। তার মানে এটা করে তো আপনি ক্ষতিগ্রস্ত হইতেছেন। এখন ক্ষতির অংশটা এখানে আসেনি, আপনার উদাহরণের ভিতরে ক্ষতির অংশটা নাই।
জি
আমি কি বোঝাতে পারছি না? এটার ভিতরে যে ক্ষতির অংশটা নাই, যে সরালাম, গোসল করলাম, কিন্তু ফার্দার ড্যামেজটা এখানে আসতেছে না। এখানে পানি নষ্ট হয়ে যাইতেছে, পানি পচা যাইতেছে, এই পচা জিনিসটা আসতেছে না, দিঘিটা পচা যাইতেছে, বুঝতে পারছেন?
হুম, জি, মানে ওখানকার পানি ইউজলেস হয়ে যাচ্ছে, ব্যবহার অবস্থা থাকবে না।
মানে ওই পানি আর ব্যবহার উপযুক্ত থাকতেছে না, এমনকি দিঘিটা মরে যাইতেছে, আপনি মরতেছেন, ধীরে ধীরে মরতেছেন, আপনার সেলগুলো ড্যামেজ হচ্ছে, সেলগুলো নষ্ট হচ্ছে, সেলগুলো ধ্বংস হচ্ছে, হ্যাঁ, এর ভিতর টক্সিসিটি হইতেছে, এর ভিতর চিনি শিরা হইতেছে, এটা অতিরিক্ত চিনি জমে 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 ফ্যাট হিসেবে জমতে জমতে কোষে জায়গা থাকতেছে না, কোষে ওভারলোড হচ্ছে, ওভারলোড হওয়ার পর টক্সিসিটি হচ্ছে, হ্যাঁ, কোষ ধীরে ধীরে শক্তি উৎপাদন না করে কোষগুলো ধ্বংস হচ্ছে আস্তে আস্তে, তার চোখের বারোটা বাজতেছে, লিভারের বারোটা বা কিডনির বারোটা, হার্টে ব্লক হচ্ছে, ব্রেন স্ট্রোক করতেছে, প্যারালাইসিস হইতেছে, নার্ভ ড্যামেজ হইতেছে, আঙ্গুল কাটতে হইতেছে, মুখ বেকাতাড়া হয়ে যাইতে আছে, বুঝতে পারছেন? বিভিন্ন জায়গায় যেখানে সমস্যা মানে করতেছে সেই জায়গাটা শেষ হয়ে যাইতেছে, ধ্বংস হয়ে যাইতেছে। তার মানে এটা চিকিৎসা করে আরো আপনি ধ্বংস হইতেছেন। এই ধ্বংসের বিষয়টা তো এই উদাহরণের ভিতরে নাই। তার মানে আপনারা এখনো বুঝতেই পারেননি যে উনিও এখনো বুঝতে পারলেন না যে উনি যে ধ্বংস হয়েছেন বারো বছরে, ওনার যে কিডনি ধরছে, কিভাবে কিডনি ধরলো? যদি চিকিৎসা অন্তত তার ক্ষতি না হইতো তাহলে তো কিডনি ঠিক থাকতো, বুঝেননি কথা? তো চিকিৎসা করিয়া যে ক্ষতি হইতেছে এইটা উনি এখনো বুঝেননি, যে বারো বছর চিকিৎসা করে যে নিজের ক্ষতি করছেন, যার কারণে আজকে কিডনি ড্যামেজ, লিভার ড্যামেজের দিকে যাচ্ছে। তো এই ক্ষতির জায়গাটা ওনার উনি এখনো উপলব্ধি করতে পারেন নাই যে উনি নিজের ক্ষতি করছেন বারোটি বছর ধরে। এই ক্ষতি করার জন্য উনি অর্থ ব্যয় করেছেন, সময় ব্যয় করেছেন, অনেক ওষুধ ক্রয় করেছেন, অনেক পরীক্ষা করিয়েছেন, অনেক ভিজিট দিয়েছেন, অনেক সময় নষ্ট করেছেন, যাতায়াত খরচ হয়েছে, ওখানে বসে থাকতে হয়েছে, ওখানে গিয়ে ডাক্তার দেখাতে হয়েছে, সিরিয়াল দিতে হয়েছে, ওখানে মানে প্যাড়া খেয়েছেন, হ্যাঁ, তার মানে উনি ওষুধ কিনতে গেছেন, এটা একটা প্যাড়া। সুস্থ মানুষ এগুলো করে না, সুস্থ মানুষের ডাক্তার দেখাতে হয় না, সুস্থ মানুষের ডাক্তারের চেম্বারে বসে থাকতে হয় না, সুস্থ মানুষ ডাক্তারের সিরিয়াল দিতে হয় না, সুস্থ মানুষের ওষুধ কিনতে যাইতে হয় না ফার্মেসিতে, ফার্মেসি থেকে ওষুধ কিনে আনতে হয় না, হ্যাঁ, পরীক্ষা করাইতে হয় না, অপারেশন লাগে না, লিভার কিডনি সব চোখ ভালো থাকে।
এবার বুঝেছেন আপনি যে অ্যাডভোকেট সাহেব, আপনি তো এখন বুঝতে হবে যে আপনি যে নিজে সর্বনাশ করেছেন বারো বছরে, এই সর্বনাশ যে করেছেন চিকিৎসা করে করে, সেটা এখনো আপনি উপলব্ধি করতে পারেন নাই।
জি স্যার।
আপনার উদাহরণে এতটুকু জিনিস অনুপস্থিত। উদাহরণ সুন্দর, কিন্তু এই জায়গাটা নাই। পচছেন, পচে গেছে যে আপনার ধরেন কিডনিটা তার ভালো ছিল, এখন কি হয়েছে, ওই কোষগুলো নষ্ট হয়েছে কিডনির, কেমনে হয়েছে এই চিকিৎসা করতে যায়, এইটা আপনারা বুঝতেছেন যে রক্তের চিনি কমাকে diabetes বলে। চিনিটা ওষুধ দিয়ে ইনসুলিন দিয়ে কোষের ভিতরে ঢুকায়, কোষের যে বারোটা বাজাচ্ছে সেটা আপনারা এখনো উপলব্ধি করতে পারতেছেন না। চোখ নষ্ট হওয়ার পরেও পারতেছেন না, কিডনি ড্যামেজ হওয়ার পরেও বুঝতেছেন না যে চিকিৎসা করে এটা হয়েছে।